ওয়াও, এ তো পুরাই আগুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে এসেছি সাতক্ষীরা বামনডাঙ্গায়। এখানে একটি বিশাল তরমুজ ক্ষেত আছে, পুরো মাঠটা জুড়ে সবাই তরমুজ চাষ করছে। আর এগুলো আমি দেখতে এসেছি, সেই সাথে আপনাদের দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি তরমুজ ক্ষেতে, যেখানে তরমুজ চাষ করা হচ্ছে, এমন একটি জায়গায় আমরা এসেছি। আপনাদের এটা দেখাচ্ছি, এখানে পুরোটা মাঠে সব তরমুজ চাষ করা হচ্ছে।
আমার খরচ হচ্ছে সার কীটনাশক দিয়ে 25,000 টাকা খরচ, আর 10,000 টাকা হাঁড়ি, টোটাল হলো 35,000 টাকা। 35,000।
এটা হচ্ছে প্রতি বিঘা জমিতে।
হ্যাঁ, প্রতি বিঘা জমিতে।
পাকা তরমুজ চেনার উপায়টা যদি আমাদের একটু বলতেন।
তারপরে এর কালার হচ্ছে, দেখা গেল যে প্রথম কাঁচা অবস্থায় অনেকটা ওই সবুজ কালার থাকে, কাঁচা একটা কালার থাকে, কিন্তু যেটা বড় হয়ে যায় সেটা কালারটা একটু মানে সবুজের থেকে আপনার একটু মানে ফ্যাট হয়ে যায় আর কি।
হুম।
হ্যাঁ, এটা এইভাবে ছিল।
আর এটা চিনলেন কিভাবে, এটা যদি দেখান।
এটা এই যে আমার যেহেতু ক্ষেতের মাল আমাদের, এটা মেয়াদ মানে এটা 65 দিনের মেয়াদ থাকে। হ্যাঁ, তাই এই 65 দিনের মেয়াদ ওভার হয়ে গেছে, এটা সব তো পাকা এখানে।
হুম। মানে এই দিন হিসাবে আপনি বুঝতে পেরেছেন যে এগুলো এটা পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেকে গেছে।
মধু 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 দেখতে পাচ্ছি।
লাল পেকেছে।
পাইকিস মানে মধু। তারপর ক্ষতি যাচ্ছিস নি তো। হ্যাঁ, ও
ওয়াও, এ তো পুরাই আগুন। ওই কিরে কিরে,
মধু।
এত লাল কি অমৃত!
অমৃত কালার কি?
যে পাশে তরমুজ ক্ষেত, তরমুজ ক্ষেতের পাশে দাঁড়িয়ে আমরা সবাই তরমুজ খাচ্ছি। তরমুজ ব্যবসায়ী যে তরমুজ চাষ করছে, সেই চাষি ভাই আমাদের একটি তরমুজ খাওয়ার জন্য দিয়েছে। সেই তরমুজ আমরা এখানে পাশে একজনের বাসা থেকে একটি বটি নিয়ে এসে কেটে আমরা এখানেই খাচ্ছি।